Hi friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও কিন্তু অনেক ভালো আছি। আর দেখো, রোজই তো তোমাদের সাথে একদম ভোরবেলা থেকে ব্লগটা শেয়ার করি, তো আজকে একটু অন্যরকম ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ আমি আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। বলতে পারো এই রেসিপিটার সাথে আমার ছোটোবেলার অনেক স্মৃতি জড়িত। আর এটা কিন্তু তোমরা যে কোনো উপোসের দিন খেতে পারো, তো কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজেই এটা বানিয়ে নেওয়া যায়। তো দেখতেই পাচ্ছ আলুগুলোকে কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর তোমরা যারা এটা উপোসে বা একাদশীর দিন খেতে চাও তারা এখানে সাদা তেলটা ইউজ করবে আর হলুদটাকে স্কিপ করবে। আর খেতে কিন্তু অসাধারণ সুন্দর হয়। তোমরা যে কোনো উপোস বা একাদশীর দিন এই রেসিপিটা একবার হলেও ট্রাই করো। দেখো আলুগুলোকে কিন্তু ভালো করে লাল লাল করে ভেজে নেবে, মোটামুটি সেভেন্টি পার্সেন্ট মতো ভালো করে ভাজবে। আর আগেও বলেছি আবারও বলছি, তোমরা যারা এটা উপোসের দিন খাবে তারা কিন্তু এখানে সাদা তেল ব্যবহার করতে পারো। আর এখানে একটা বাটিতে এক মিনিটের জন্য কিছু সাবুকে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম জল ধুয়ে, তো সেটাই কিন্তু এই আলুর ভেতরে কড়াইতে দিয়ে দিচ্ছি। আর এটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করলেই কিন্তু আমার এই রেসিপিটা ডান হবে। তো বুঝতেই পারছো কতটা টেস্টি হবে। তোমরা একবার হলেও উপোসের দিন এটা বানিয়ে খেয়ে দেখো। অ্যাকচুয়ালি এই রেসিপিটা আমি আমার দিদার কাছ থেকে শিখেছি। অ্যাকচুয়ালি আমার দিদা খুবই ঠাকুর ভক্ত ছিলেন আর উনি সমস্ত উপোসগুলোই করতেন, তারই সাথে সাথে উনি ছিলেন নিরামিষভোজী। তার জন্য এই সমস্ত রেসিপিগুলো খুব সহজেই উনি খুব ভালো বানাতেন। হয়তো আমি ট্রাই করেছি কিন্তু ঠিক ওনার মতো হয়তো হয়নি। আর এখানে অবশ্যই দুটো কাঁচা লঙ্কা চিড়ে দেবে, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তো একাদশীর দিন দেখতাম যে দিদা কিন্তু এই রেসিপিটা করে খেত। তো এটাকে সাধারণত দিদার ভাষায় সাবুর চিপস বলতো। তো অ্যাকচুয়ালি এটা কিন্তু আমি জানি না এটার নাম, তবে এটা খেতে কিন্তু খুবই মুখরোচক হয় আর উপোসের দিনে তো সত্যি খুব ভালো লাগে। তা সেদিন হঠাৎ করেই আমার দিদার কথা মনে পড়ছিল আর অ্যাকচুয়ালি এই সাবুর চিপসটাই খেতে ইচ্ছা করছিল।
তার জন্য আর দেরি না করে সেটা কিন্তু সাথে সাথে বানিয়ে নিয়েছি। আর আর একটা কথা তোমাদেরকে আমি বলি, আমার কোনো জিনিস মনে হলে আমি কিন্তু সেটাকে ফেলে রাখি না, সমস্ত কাজই যতটা সম্ভব তাড়াতাড়ি করার চেষ্টা করি। একবার যেটা মনে হবে সেটা কিন্তু আমি কালকের ভরসায় ফেলে রাখি না। তো যখনই যেমনই মনে হওয়া তেমনই কিন্তু কাজ, আর সাথে সাথেই কিন্তু এটা বানিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ এটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। আর এটা খেতে তো অসাধারণ লাগে, তোমরা একবার হলেও এই সিম্পল রেসিপিটা একবার হলেও ট্রাই করো, খেয়ে বলবে, আমাকে কমেন্টে জানাবে কেমন লাগে। তো এটা কিন্তু খুব সাধারণ একটা রেসিপি বলতে পারো। আর এদিকে দেখো আমাদের ঘরটাকে রং করা হবে, তোমাদেরকে আগের একটা ব্লগে শেয়ার করেছিলাম, তার জন্যই দেখো আজকে কিন্তু সমস্ত রং ও প্রাইমার সব কিছু কিন্তু চলে এসছে। তো সেগুলোই নিয়ে এসেছে ইনি, তো এগুলোকে এখন নামানোর পালা। তো আমরা সাধারণত ডিউলাক্স কোম্পানির রং দিয়ে কিন্তু বাড়িটা রং করার সিদ্ধান্ত নিয়েছি। আর সমস্ত আপডেটগুলো তোমাদের আস্তে আস্তে দেবো, কোন ঘরে কী রং হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। কারণ আমি মনে করি তোমরাও হলো আমার এখন আর একটা পরিবার। তো আমার বাড়িতে কিছু হবে সেটা তোমাদের সাথে শেয়ার করব না, এটা হতেই পারে না। আর এদিকে দেখো আমাদের কিন্তু ঘরে কাজ হচ্ছিল, তোমরা সেটাও অনেকেই জানো। আর সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট হয়ে যাওয়ার পর মা কিন্তু বাইরে এখানে তুলসী মন্দির করছে, কারণ আমাদের বাড়িতে কিন্তু তুলসী মন্দির আগে ছিল না। আর অ্যাকচুয়ালি ছিল না বললা ভুল, আমাদের ছাদের উপরে একটা অস্থায়ী তুলসী গাছ আছে, সেটা তোমরা আমার অন্য ভিডিওতে দেখেছো। তো সব সময় তো উপরের সাথে সাথে নিচেও না একটা তুলসী মন্দিরের খুবই প্রয়োজন হয়, যার কারণে এই তুলসী মন্দিরটা এখানে বানানো হচ্ছে। তো কেমন হয়েছে ডিজাইনটা অবশ্যই সেটা তোমরা কমেন্টে জানিও। আর এখনও কিন্তু মন্দিরটার ফাইনাল লুক আসেনি, সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব যে তুলসী মন্দিরটার ফাইনাল লুক কেমন লাগছে। এখনও পর্যন্ত তুলসী মন্দিরটা এই পর্যন্ত কমপ্লিট হয়েছে, তো সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আগেই বললাম আমাদের ঘরটাকে রং করা হবে, যার জন্য দেখো মায়ের রান্নাঘরটাকে এখানে ভাঙা হয়েছে। তো তোমরা আমার অন্য ভিডিওতে দেখেছো আমাদের কিন্তু ছাদের উপরে মায়ের একটা ছোট কাঠের উনুনের রান্নাঘর ছিল, সেটাকেই কিন্তু আজকে সরানো হয়েছে, কারণ ঘরটাকে রং করতে গেলে এই সমস্ত জায়গাগুলো পরিষ্কার করা খুবই দরকার। আর মায়ের উনুনটাও দেখো মা কিন্তু একদম পাইপটাকে খুলে বের করে নিয়েছে। সেই সমস্ত কাজ করতে যেয়ে ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। ভাবছিলাম যে এই পার্টটা তোমাদের সাথে শেয়ার করব না, তারপরে ভাবলাম না, আমার বাড়িতে সমস্ত কাজই হবে, সে সমস্ত জিনিসই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ চারিদিকের কি অবস্থা। আর অ্যাকচুয়ালি ঘরে যখন বসবাস করার মধ্যে কাজ করলে না সত্যি ভীষণ অসুবিধা হয়, সেটা কিন্তু আমরা এখন বুঝতে পারছি।
আর এখন হলো রাত্রেবেলায় মা সারাদিন অনেক কাজ করেছিল, তার জন্য মা বলছিল যে আজকে রান্নাটা আমাকে করতে। তো আজ ছিল শনিবার, যার জন্য দেখো নিরামিষ রান্না হবে সয়াবিন আলুর ঝোল।